কুরবানি উপযোগী ছাগল মাত্র 13,000 টাকা এবং দাতা খাসি।
খাসি ভাই, দাতা খাসি তাও দাতা।
চিন্তা করতে পারছেন 13,000 টাকা ছাগল পাবেন এখানে,
এই ভিডিওর ভিতরে যেরকম পাবেন ডাইরেক্টলি এসে সেরকম পাবেন।
এটাই পাওয়া যাবে।
হ্যাঁ, এটার ওজন আছে 14 কেজি প্লাস, আর বেশি হবে, বেশি হবে গ্যারান্টি।
ওজন কতটুকু হবে আনুমানিক? হবে 14 কেজি, বেশি হবে? আর গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এটা 14 কেজির বেশি হবে, চাওয়া দাম।
আর জানেন তো আমি দামাদামি বেশি করি না ভাই, আমি তো ফিক্স রেট আমি সবসময় ভিডিওর ভিতরে বলি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আমরা সেই ঐতিহ্যবাহী বিশাল হাটে এই মুহূর্তে অবস্থান করছি, ঝিকরগাছা ছাগল হাট। এবং আজকের এই হাটে প্রচুর পরিমাণে ছাগল উঠছে এবং অনেক বড় বড় সাইজের ছাগল উঠছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার ছাগল। তো আজকে এই ছাগলের দাম দর সম্পর্কে জানার চেষ্টা করব এবং বেশ কিছু ক্রেতার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব যে আজকের বাজারের অবস্থা এবং বেশ কিছু ব্যবসায়ী আমরা কথা বলে জানার চেষ্টা করব হাটের পরিস্থিতি সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি এবং প্রথমে আমি দেখাই এই যে চমৎকার দুইটা খুবই বড় সাইজের ছাগল দেখতে পাচ্ছি, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, ছাগল তো দেখতে পাচ্ছি লম্বা চড়ার দিক থেকে সব থেকে পারফেক্ট এবং আজকের বাজারে সেরা কোরাসের ভিতরে আর কি। এ তো অনেক দুষ্টু দেখছি মনে হয় নাকি?
ভাই একটু ঝামেলা করছে না, আমার কিনা ভাই।
এ কি বাসার নাকি কিনা ছাগল?
জি,
আচ্ছা এগুলো কেমন চাচ্ছেন ভাই? দুইটা
দুইটা আপনার 85 চাচ্ছি ভাই।
দুইটা চাচ্ছেন 85,000 টাকা। আর পাটি কত টাকা দাম বলছে এই মুহূর্তে?
পার্টি আপনার 75-এর উপরে দাম বলিনি এখনো।
হাইস্ট 75,000 টাকা দাম অলরেডি বলছে।
জি
দর্শক ছাগল দুটো আগে দেখাই, মাশাআল্লাহ অনেক উঁচু লম্বা, আমার ভাইয়ের একেবারে দেখতে পারছেন একেবারে বুক বরাবর, এত চমৎকার দুইটা কোরা ছাগল। ভাই ওজন কেমন ধরছেন, আনুমানিক কেমন হতে পারে এটা?
ভাই, দুইটা তাও আপনার 80 কেজি হবে।
দুইটা 80 কেজি হবে মাশাআল্লাহ। এই যে দুইটা দেখতে পাচ্ছেন 80 কেজি, যেটা আসলে 75 দাম আছে। টার্গেট কেমন ছিল আপনার, কেমন হলে বিক্রি করতেন?
80,000 টার্গেট ছিল ভাই।
80 হলে দেওয়া যাবে।
জি,
আচ্ছা পাটির সংখ্যা কেমন বর্তমানে?
পার্টি ভাই আছে, যেমন ছাগল যারা উঠেছে পার্টিও কম ভাই, বেচা কিনা একেবারেই কম কম আছে।
পাটির সংখ্যা কম আছে। যেটা দেখালাম 75,000 পাটি দাম বলছে, সেটা হচ্ছে 80 হলে এই চমৎকার ছাগল পাবেন। আর এটা তো আপনারা অনেকেই জানেন, এটা সেই যশোর জেলা ঝিকরগাছা উপজেলা, একবারে কপোতাক্ষ নদীর পাশে অর্থাৎ বাজারের পাশেই এই হাটটা কিন্তু অবস্থিত। চলে আসবেন এবং দেখে যাবেন এই ছাগলের হাটটা। তো চলুন এবং আমরা একটু মিডিয়াম সাইজের গুলো একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটু মিডিয়াম সাইজের খুবই চমৎকার চমৎকার ছাগল আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। কয়টা ছিলেন আজকে?
চারটে।
এই চারটে আছে তো দেখতে পাচ্ছি। কি ব্যাপার এতদিন তো সব বেচা বিক্রি হয়ে যাওয়ার কথা, বেশি কেনা কম।
হুম। কোনো বেচা কিনা নেই।
আচ্ছা কেমন চাচ্ছেন এই দুটো?
32,000,
দুইটা 32। মাশাআল্লাহ দুইটা 32 চাওয়া দাম, মিডিয়ামের ভিতরে খুবই চমৎকার, একবার কুরবানি উপযোগী চমৎকার। যারা ছোট সাইজের একটু চান তারা কিন্তু এইগুলো নিতে পারেন। 32 চাওয়া দাম বললেন, বেচা বিক্রি কত করা যায়?
25,000, 25,500 বলতে
25.5 অলরেডি দাম উঠছে। টার্গেট কেমন ছিল আপনার?
28,000।
28,000। আচ্ছা এই দুইটা ছাগল যেটা হচ্ছে 28,000 টাকা হলে এই দুইটা দিতে পারতেন। ওজন কি আপনার 28-29 কেজি আসবে?
তা তো হবে।
হবে ইনশাল্লাহ না? আচ্ছা এ দুটো কি খাসি নাকি ওই দুটাও?
ও দুটো খাসি না, ও দুটো কোরবানি দু দাঁত করে হয়।
এটা পালাই যায় মনে হয়। এটাও দুধ দাঁত হয়ে গেছে মাশাল্লাহ। এটা কেমন যাচ্ছেন দুইটা?
কিন্তু দাম আছে 24,000, দাম চাচ্ছে 26,000।
24,000 দাম, 26 হলে দিতে পারতেন। আচ্ছা মাশাআল্লাহ, এটা 24,000 দাম চাচ্ছে, ওরা পার্টি বলছে 24,000, 26 হলে দিতে পারতেন।
আচ্ছা, পাটি 24। হ্যাঁ,
25ও মনে হয় দেওয়া যেত যদি একটু টানাটানি হতো আর কি।
হুম, টানা।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক চলুন, যেহেতু কুরবানির একটু বড় বড় সাইজের, মিডিয়াম সাইজের একটু ছাগলগুলো দেখানোর চেষ্টা করি আপনাদের কাছকে। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
ঈদের আর তো অল্প কিছুদিন সময় আছে, পার্টি কেমন আছে এখন বর্তমানে?
পার্টি আসছে কম বেশ, যা মোটামুটি খারাপ না, মোটামুটি আছে।
মোটামুটি আছে আর কি। আচ্ছা কয়টা আনছিলেন আপনি?
নিয়ে আসছিলাম তিনটে।
তিনটা আনছিলেন। মাশাআল্লাহ, অনেক চমৎকার বড় একটা কোরাস ছাগল তো দেখতে পাচ্ছি। এর ওজন কতটুকু আছে আনুমানিক?
আনুমানিক ওজন ওই 33 কেজি।
মাশাআল্লাহ, 33 কেজি ওজন হবে। দর্শক ছাগল দেখুন, 33 কেজি, 32 কেজি তো নিচে আসবে না।
না,
আচ্ছা কেমন চাচ্ছেন এটা?
33,500 আছে।
আর পাটি কত বলছে?
পার্টি বলছে 27,000, 28,000।
ওরে সর্বনাশ, তাহলে তো দেওয়া যাবে না মনে হয়।
না,
ইচ্ছা কেমন? 28, 29,
30 বেচা ইচ্ছা, 200-500 টাকা কম হতে পারে।
2-500 কম বেশি হতে পারে আর কি। আচ্ছা 30 হলে মানে তার জন্য ভালো হতো, সেক্ষেত্রে আরো 2-500 টাকা কমার সুযোগ আছে। একটা দেখতে পাচ্ছেন আমার সামনে খুবই চমৎকার বড় সাইজের একটা ছাগল, মাশাআল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা একটু ওজনটাকে বলবেন কেমন হতে পারে এটা?
36-37 কেজি মতন হবে।
36-এর নিচে আসবে না মনে হয়।
না,
মাশাআল্লাহ, কোরা জাতের একটা খুবই চমৎকার একটা ছাগল, মাশাআল্লাহ। ছাগলটাকে দেখুন, অসাধারণ একটা ছাগল। কেমন চাচ্ছেন আপনি এটা?
37 হলে বেচা যাবে, মানে 33-34 দাম হচ্ছে,
অলরেডি 33-34 দাম হচ্ছে, 37,000 টাকা নিয়ত আছে, বেচা বিক্রি নিয়ত আছে 37,000 টাকা।
দাম হচ্ছে। ও নিয়ত আছে বেচা।
মাশাআল্লাহ, একটা আনছিলেন আজকে?
না, দুটো আনছিলাম, একটা বিক্রি গেছে।
এটা বিক্রি হয়েছে। দুটো কি বড় সাইজ ছিল আজকে?
একটু মাঝারি সাইজ ছিল একটা।
মাঝারি সাইজের ছিল।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, এটা হচ্ছে 37,000 টার্গেট বা নিয়ত আছে 37,000 হলে। কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। তিনটে তো প্রায় সেম সেম।
হ্যাঁ,
কেমন চাচ্ছেন আপনি এগুলো?
18 কেজি আছে,
18
18,000।
পিস, 18,000 করে যেটা নেবে সেটা 18,000 টাকা পিস। ওজন কি 18 কেজি করে হবে না 17 কেজি করে হবে?
17 কেজি করে হবে।
17 কেজি হবে। বেচা বিক্রির টার্গেট কেমন, নিয়ত আছে কেমন হলে দেওয়া যেত? 17 না 16?
17 হলে, হ্যাঁ 17।
17 নিয়ত আছে। মাশাআল্লাহ, 17 করলে এই ছাগলগুলো পাবেন। ওজন কিন্তু 17 থেকে 18 কেজি এর ভিতরে থাকবে আর কি। হ্যাঁ দর্শক, আসলে মনে হচ্ছে আজকে হাটে ঘুরতে ঘুরতে যে কুরবানির যে আমেজ, সেই আমেজটা কিন্তু আজকে পাচ্ছি। কারণ যে কুরবানি উপলক্ষে যে বড় বড় সাইজের বিশাল সাইজের যে ছাগল আমরা দেখতে পাই, সেগুলো ইতিমধ্যে কিন্তু আসলে হাটে ওঠা শুরু করছে। আপনারা কিন্তু আসেন, এই হাটটা ঘুরে যান, আশা করি ভালো লাগবে। কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন। মাশাআল্লাহ, অনেক বড় একটা ছাগল দেখতে পাচ্ছি। তো এটা কি বাসার না আপনার ব্যবসায়ীর? আসলে ব্যবসায়ী ছাগল, খুবই চমৎকার ছাগল। এর ওজনটা আনুমানিক কত হবে? 35 কেজি হবে। মাশাআল্লাহ, 35 কেজি ওজনের একটা ছাগল। চাওয়া দাম কত এবং পাটি কত টাকা দাম বলছে?
চাওয়া দাম। আর পাটি কত টাকা দাম বলছে এটা? 30। দেওয়া তো যাবে না মনে হয়। টার্গেট কেমন? 30-এর উপরে যেতে হবে। 32 হলেও দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এই যে চমৎকার ছাগল যেটা 36 কেজি ওজন, সেটা আপনি 32,000 টাকা হলে এই চমৎকার কিন্তু বড় বড় সাইজের বিগ সাইজের ছাগল কিন্তু আসলে আপনারা কিন্তু পাবেন। চলুন আমরা আর দু একটা ছাগল আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর ছাগল উঠছে আজকের হাটে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লাল লাল কালারের চমৎকার ছাগল উঠছে। আমাদের ওই সাইডে দেখতে পাচ্ছেন আরো চমৎকার চমৎকার ছাগল আছে। আমরা বেশ কিছু ছাগল আপনাদের দেখাবো এবং জানার চেষ্টা করবো আজকের ছাগলের বাজার সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
একটাই কি আনছেন আজকে?
জি জি।
এটা কি বাসার না আপনার ব্যবসায়িক ছাগল?
বাসার।
বাসার ছাগল।
জি।
মাশাআল্লাহ, পরিস্থিতি কেমন দেখছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে।
জি জি।
কয়টা আনছিলেন? একটাই? একটা আনছিলেন। এটা তো এখনো কি দাঁত পড়ছে, তাহলে কুরবানি উপযোগী আর কি।
দাঁত পড়ছে। হ্যাঁ, দুই দাঁত পড়ছে। হ্যাঁ, জি জি।
যাতে কি বলে এটার?
তোতামুখী।
তুতামুখী।
জি।
কেমন চাচ্ছেন আপনি এটা?
18,000।
18,000। আর ক্রেতারা বা পার্টি কেমন বলছে?
15 বছর।
15 দেওয়া যাবে না মনে হয়, মানে 16-17 হলে একটা টার্গেট ছিল আসলে দিতে পারতেন।
আর একটু বাড়লে দেওয়া যাবে। জি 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 জি।
ওজন কি 16-17 কেজির ভিতরে আছে মনে হয়?
বেশি হবে, হ্যাঁ।
16-17 কেজি বেশিও হবে।
জি।
আচ্ছা ঠিক আছে। বাসায় কি আরো ছাগল আছে ভাই?
না না, একটাই।
একটাই শখে পুষছিলেন।
জি। ছাগল চারটে ছিল, একটা বেশি, তিনটে বেশি চলে।
আচ্ছা ঠিক, আজকেই
না, আগে আর এক হাটে বেশি চলে।
আর একটা আসছেন। ভাই নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ কাউসার।
কাউসার ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। যেহেতু ভাইয়ের ছাগলই করাই, এর জন্য আপনাদের দেখার চেষ্টা করলাম।
জি।
দর্শক এগুলো দেখতে পাচ্ছেন একেবারে কুরবানির তেল তেলে একেবারে চমৎকার চমৎকার ছাগল কিন্তু আজকে হাটে আমরা দেখতে পাচ্ছি।
বেচা কেনা কম।
বেচে কিনা কম।
হ্যাঁ, বেচা কেনা কম।
কয়টা আনছিলেন আজকে?
5টা আনছিলাম, 2টা আছে।
বিক্রি হয়েছে? দুইটা আছে। এটা তো দাঁতটা তো হয়ে গেছে। আচ্ছা কেমন চাচ্ছেন এটা?
20,000 21,000 চাচ্ছে, দাম বলছে 16-17।
দাম বলছে 16-17। ওজনটা আসলে কেমন হবে এটা তাহলে?
ওজনটা 19 কেজি গোশ হয়।
19 কেজি গোশ আছে, তাহলে তো 19-18 ছাড়া দিতে পারবেন না মনে হয়।
না, 19ই কম দেবো না।
19 আপনার টার্গেট। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। দর্শক আমাদের সেই ইমামুল ভাই দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ।
যাই হোক, আজকে তো ছাগল দেখতেছি ভরপুর আছে আপনাদের কাছে।
জি ভাই,
জি, যেহেতু কুরবানির সামনে ছাগল তো আপনি দিতে পারবেন, দিতে পারবেন।
জি অবশ্যই ভাই,
আচ্ছা এগুলো কি লটে বলবেন না আসলে পিস আকারে কেমন বলবেন?
আপনি যেভাবে বলতে পারবেন।
আচ্ছা একটু যদি ধারণা নিই আসলে পিস হলে এগুলো কেমন প্রাইস পড়তো?
পিছে এটার দাম চাচ্ছি ভাই 23,000 ভাই, চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে ভাই।
23,000 চাওয়া দাম। বেচা বিক্রি? বেচা বিক্রি বলেন।
বেচা বিক্রি 18,500 হলে দিয়ে দেবো।
18,500। ওজনটা একটু বলবেন।
ওজন আছে ভাই 19 কেজি।
19 কেজি। মাশাআল্লাহ, 18,500, ওজন আছে 19 কেজি। আচ্ছা এগুলো প্রায় সেম সেম সব নাকি?
হ্যাঁ ভাই, এটার দাম, এটার চাওয়া দাম চাচ্ছি ভাই, এটার 18,000 চাচ্ছি ভাই, চাচ্ছি।
প্রায় সেম। এটা 18,000 চাচ্ছেন। আচ্ছা এটা কেমন হলে বিক্রি করা যাবে?
এটা ভাই 16.5 হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
এটা 16.5 হলে দিতে পারবেন। মাশাআল্লাহ, এটা 16.5 হলে দেওয়া যাবে। আর এরপর একটু ছোট সাইজের একটু আছে, মিডিয়াম সাইজের।
এই একটা আছে, এটা সেম, আর এটার এটার দাম চাবো 15, বিক্রি হবে 13.5।
হ্যাঁ এটাও সেম। জি জি, এইটা মাত্র 13,000 টাকা। এর ওজন কতটুকু আছে তাহলে একটু দেখা দর্শক, 13,000 টাকায় ছাগল, হ্যাঁ কুরবানি উপযোগী ছাগল মাত্র 13,000 টাকা এবং দাতা খাসি।
এটা ওজন খাসি ভাই, দাতা খাসি তাও দাতা।
চিন্তা করতে পারছেন 13,000 টাকা ছাগল পাবেন এখানে,
এই ভিডিওর ভিতরে যেরকম পাবেন ডাইরেক্টলি এসে সেরকম পাবেন।
এটাই পাওয়া যাবে।
হ্যাঁ, এটার ওজন আছে 14 কেজি প্লাস, আর বেশি হবে, বেশি হবে গ্যারান্টি।
ওজন কতটুকু হবে আনুমানিক? হবে 14 কেজি, বেশি হবে? আর গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এটা 14 কেজির বেশি হবে, চাওয়া দাম।
আর জানেন তো আমি দামাদামি বেশি করি না ভাই, আমি তো ফিক্স রেট আমি সবসময় ভিডিওর ভিতরে বলে দিই।
জি, তাহলে 13,000 দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক যদি এই ধরনের ছাগল সবটাই নিতে চায় তাদের জন্য শাড়ি কেমন?
শুধু তাদের জন্য ভাই সব রকমের সুযোগ সুবিধা থাকবে ভাই।
জি জি,
আর কালারের ভিতরে কোনো খাসি যদি নিতে চায়, আমার কালারের লাট বান্ধা আছে ওই পাশে ভাই, লালের ভিতরে বিভিন্ন রকমের কালার আছে।
ওইদিকে কালার মানে লাল। জি জি, তো ওগুলো একটু দর্শক একটু দেখালে তো ভালো হতো তাহলে।
আসেন।
আমি তো অবাক হচ্ছি যে আসলে আমাদের ইমামুল ভাইয়ের কাছে এত চমৎকার চমৎকার কুরবানি ঈদের উপলক্ষে যে কালেকশনগুলো দেখে, দেখুন দর্শক একবার মন ভরে যাবে যে এত চমৎকার ছাগল আসলে আমাদের ইমামুল ভাইয়ের কাছে আছে মাশাআল্লাহ। এগুলো তো অন্য অন্য একটু উন্নত জাতের ছাগলগুলো, উন্নত।
হ্যাঁ ভাই, সবই খাসি ভাই, সবই খাসি, সবই খাসি।
এটা কি মেয়তি? সবই খাসি। এগুলো কুরবানি উপযোগী তো
এই যে দেখেন সব কালারের ছাগল ভাই, সব কালারের খাসি।
মাশাআল্লাহ, এগুলো সব কুরবানি উপযোগী তো।
জি ভাই,
জি, এগুলোর আচ্ছা এটা একটু বলি, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 25।
এটা চাচ্ছেন 25,000।
জি ভাই, বেচা বিক্রি ভাই 22।
বেচা বিক্রি কত হলে করা যায়? বেচা বিক্রি 22।
22।
ওজনটা বলবেন?
ওজন 22 কেজি আছে ভাই।
22 কেজি হবে মাশাআল্লাহ। এবং এর দাঁতে কয়টা আছে?
তাতে দেখতে হবে ভাই, মানে খুব সম্ভাবনা 2 দাঁত ভাই,
2 দাঁত। দর্শক এগুলো আপনারা কেউ যদি চান কুরবানির জন্যও নিতে পারেন, আবার কেউ যদি খামারে পালন করতে চান এই উন্নত মানের ছাগলগুলো সেগুলোও আপনারা কিন্তু আসলে নিতে পারবেন। খুবই চমৎকার দেখতে পাচ্ছি। এগুলোর একটু যদি বলতেন, মোটামুটি সবই তো একই কালার, দামের প্রাইসটা কেমন হবে এটা?
সবই একই কালার ভাই, দামও কম বেশি আছে ভাই।
জি জি জি,
যেরকম এগুলা চাচ্ছে ভাই 23,000 করে ভাই।
পিস চাচ্ছেন বেচা বিক্রি?
হ্যাঁ, যা 20,000 করে হলে ভাই দিয়ে দেবো ভাই।
সব কটা দাঁত আছে দুইটা করে।
হ্যাঁ, সব কটা দাতা ভাই, তিনটে এক লাটে। হ্যাঁ ভাই, 2 দাঁত।
আচ্ছা, আর এগুলো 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 মাশাআল্লাহ, এটা তো আরো বড় ছাগল দেখতে পাচ্ছি।
এই যে, আর এই তিনটা ভাই, তিনটা আপনার ফিক্স 23,500 করে দিয়ে দেবো।
হ্যাঁ, এই তিনটা
হ্যাঁ, 500 ফিক্স।
23,500 করে ফিক্স প্রাইস একেবারে। ওজন
ওজন এটা আছে ভাই 23 কেজি, 23 কেজি।
23 কেজি করে হবে, 23 কেজি হবে,
এটাও সেম, এটা একটু কম আছে।
জি এটা হবে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আসলে অনেক ছাগল আছে, বা দেখা দেখাতে অনেক সময় লেগে যাবে, তো যাক একটু দেখানোর চেষ্টা করলাম। ভাই একটু মোবাইল নাম্বারটা একবার বলে দেন,
জি, আমার মোবাইল নাম্বার 01957735398।
হোয়াটসঅ্যাপেও সবই আছে।
জি, এই নাম্বার আমার সব কিছু আছে।
মাশাআল্লাহ যোগাযোগ করবেন যারা চাচ্ছেন এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ছাগল নেবেন, অবশ্যই আমাদের ইমামুল ভাইকে যোগাযোগ করতে পারেন, কারণ ভাইয়ের নাম্বারটা কিন্তু দেওয়া থাকলো। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাদেরকে। হ্যাঁ প্রিয় দর্শক, হাটের মাঝ বরাবর অবস্থান করছি এবং দেখানোর চেষ্টা করছি আসলে আজকের হাটের পরিস্থিতি। যেহেতু কুরবানিদের অল্প কিছুদিন সময় বাকি আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ছাগল উঠছে এই হাটে। চলে আসুন, আর সময় নেই, অবহেলা না করে চলে আসুন এই ঝিকরগাছা হাটে। অল্প দামে কম দামে ভালো মানে ছাগল পেতে হলে অবশ্যই আসতে হবে ঝিকরগাছা ছাগল হাটে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ ছাগল তো একেবারে হিরো।
হ্যাঁ ভাই,
হিরো হিরো ছাগলের তো দাম মনে হচ্ছে না নাকি?
দাম হচ্ছে না ভাই, 40-এ কিনা দাম বলছে 6,000, 7,000, 8,000, 2,000 লস হচ্ছে।
দাম হচ্ছে না? না শিওর কথা বলে দিলেন ভাই, আসলে 40 কিনা?
40-এ কিনা।
আর মানে ভাষা হারিয়ে গেছে, কি বলবো এখন ভাই, বলতে লস হচ্ছে। তারপরে একটু জানাই ওজন কতটুকু আছে এটা?
আজকে বাজার খুব খুব ডাউন।
ওজন দুটোই 42-43 কেজি হবে।
দুটো মিলে 42 থেকে 43 কেজি। এটা কোরাসের একটা ছাগল মনে হয়। আচ্ছা, লাস্ট কেমন হলে দেওয়া যেত দুটো?
হ্যাঁ, কুরাস দুটো এখন আহল বাঁচলেও তো হয়ে যেত, 40 হলেও তো দিতাম না, 2,000 লস হচ্ছে।
মানে 40 হলে দিতে পারতেন, কিন্তু সেটা আর হচ্ছে না, ব্যাটে বলে মিলছে না। আচ্ছা, দুটো আনছিলেন তাহলে, এই দুটো আপনার নাকি?
4টে আনছিলাম, দুটো ওই দুটোর দাম হচ্ছে 1,500 লসে।
মাশাআল্লাহ, একটু মিডিয়াম সাইজের আছে, এটাও একটু দেখাই। এটাও তো কুরবানি দেওয়া যাবে মনে হয়, সব দাতা।
হ্যাঁ, ওগুলো দাতার কোরবানি।
এই দুটো কেমন দেবেন?
ও দুটো কিনারেই যে 27, ও দাম হচ্ছে 26,
26 দাম আছে, 1000 টাকা লসে আছে।
25 এরকম দাম হচ্ছে।
জি, তাহলে এর ওজনটা কেমন হবে?
ও দুটো ওজন ওই 26 কেজি, 26 কেজি।
26 কেজি হবে। আচ্ছা মাশাআল্লাহ, এই দুইটা হচ্ছে 26 কেজি ওজন হবে, যা আপনি দিতে পারবেন 26,000 টাকা হলে,
26,000 হলে আজকে বাজারে লাভের দরকার নেই, আসল বাজলি আসল উঠলে দিয়ে দেবো।
আসল উঠলেও দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ মেহেদি হাসান।
মেহেদি হাসান। ছাগল সবসময় থাকে তো?
জি, সব সময়ের জন্য আমাদের অটো
এই বড় বড় ছাগল থাকে। দর্শক, মেহেদি হাসান ভাই চলে আসবেন এই হাটে। একটু নাম্বারটা বলে দেন তো আপনার।
01757887385।
জি ভাই, নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন, সরাসরি চলে আসবেন এই হাটে এবং কম দামে ভাই, যেহেতু কুরবানির চেষ্টা করবেন, কুরবানি করবে একটু কমে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কমে দেওয়া যাবে।
তো দেখা যাক, আসুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? কুরবানির বাজার কেমন আছে?
একদম পয়সি গোবর এই গিয়ে, পয়সি গোবর এই গিয়ে।
পয়সা গোবর হয়ে গেছে? আরে সর্বনাশ। কয়টা ছিলেন আজকে?
আজকে 8টা,
8টা। বিক্রি কটা করছেন?
3টে আছে, 5টা বেশি।
তাহলে তো আলহামদুলিল্লাহ, বাজার তো খারাপ না।
বাজার ভালো না। এই 30,000 টাকায় কেনা দাম বলছি 28,000 টাকা, 27,000 টাকা।
31,000 কিনা ছিল।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই যে দুইটা দেখছেন, আজকে সঠিক তথ্য দিচ্ছে, 30,000 কিনা ছিল, খরচ কিছু আছে, অল্প কিছু লাভ হলে বিক্রি করতে পারতেন। মাশাআল্লাহ, সব তো দাঁত আছে,
দুইটা দুকুন করে দাম।
কুরবানি উপযোগী ছাগল আর কি। কেমন হলে দেওয়া যায় দুইটা?
দুটা 30,000 কিনে 31,000 হলে হবে।
31 হলে দিতে পারবেন। ওজন ওজন
ওজন হয় 17 18 17 এরকম হবে, 16 17 এরকম হবে
17-18 কেজি, 18 কেজি হবে, 17 নিচে আসবে না ইনশাল্লাহ।
না।
আচ্ছা, 34 কেজি দূর ওজন আছে। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাই। কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই।
ভালো আছেন। কয়টা আনছিলেন?
ভাই 4 দিন এসেছিলাম ভাই।
টোটাল 4টে নিয়ে আসছিলেন। বেচা বিক্রি কটা হয়েছে?
ও দুটো হয়েছে আর দুটো আছে ভাই।
এই দুটো আছে। কেমন চাচ্ছেন এগুলো?
তো চাচ্ছি 40 দুটো,
40 চাচ্ছেন। ওজন কেমন হবে এটা?
একটা 22-23 কেজি হবে, একটা 19 কেজি হবে।
19 কেজি কোনটা এটা নাকি? ওটা 22 কেজি 23 কেজি আছে।
হ্যাঁ
জি, কেমন দেওয়া যায়? কেমন হলে, কেমন হলে দিতে পারতেন একেবারে?
হ্যাঁ, 38 39
দুইটা 38 39 হলে এই দুটা দিতে পারতেন।
দিতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক। এই যে দুটা দেখতে পাচ্ছেন 38 থেকে 39 এটা হলে আসলে নিতে পারতেন আপনারা। আসুন একটু বড় ছাগল দেখাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ও অবস্থা ভালো না,
ভালো নেই? ছাগল কটা আনছিলেন আজকে?
ছাগল আনছিলাম 5-6টা,
তা চারটেই তো আছে, যে পাঁচটাই তো আছে, একটা বিক্রি আছে নাকি?
পাঁচটাই আছে। হ্যাঁ একটা বেশি।
একটা বিক্রি হয়েছে। তো কুরবানি উপযোগী এই দুইটা আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
জি, কেমন চাচ্ছেন ভাইটা?
ওটা 26,000,
26,000 চাচ্ছেন না? পাটি কত বলছে?
22,000, 21,500 তা তো আছে।
তা ওজন তো 24 কেজি আছে মনে হয় নাকি? 24 কেজি হবে? 24 কেজি হবে। কত হলে দিতে পারতেন এটা?
ওটা 23,000 হলে দিয়ে দেবো।
এই যে বড় খাসিটা 23,000 দিতে পারতেন। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি যে দামগুলো বলি আসলে তার থেকে 200 টাকার কম বেশ করা যায় ইনশাল্লাহ। এই জন্য সরাসরি আসবেন, দামাদামি আপনারা নিজেরা করে নেবেন। শুধু একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি যে এই হাটে কেমন দামে ছাগল বিক্রি করা হয় এবং কেমন ওজনের ছাগল কেমনভাবে বিক্রি করা হয়। তো যাক, এর পরেরটা আমরা একটু দেখাই, একটু লাল কালারের যেটা, এটা কেমন চাচ্ছেন আপনি?
ওটা 20,500 আছে,
এটা 20,000 চাচ্ছেন। আর পাটি কত বলছে এবং বেচাকে বিক্রির ইচ্ছা আছে কত হলে?
17, 17.5 বল,
17.5। আপনার টার্গেট কেমন?
18, 18.5 হলে বেশ।
ওজন কি 18 কেজি? ওজন 18 কেজি। আচ্ছা ঠিক আছে, আমার ভাই বারাতুল দিয়ে দেখাশোনা চলছে, কথা বলছে। তো চলুন, মোটামুটি দুইটা ছাগল দেখালাম মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সাথে বিল্লাল ভাই, অনেকেই জানেন অনেকেই চেনেন, তবে আপনারা ভাইয়ের কাছে আসবেন, আশা করি কম দামে ভালো মানের বেশ কিছু ছাগল কিন্তু আপনারা পাবেন। ভাই কেমন অবস্থা? কি
আলহামদুলিল্লাহ ভাই, কিন্তু
এই ছাগলটা কত? এই ছাগলটা কত?
ভালো আছেন?
এটা চাচ্ছি আপনার 19,500, 17,000 টাকা হলে দিয়ে দেবো।
19,500। কত হলে দেওয়া যাবে? যাইতেছে যাইতেছে, 14,000-এ দেওয়া যাবে?
দাতা না হবে না,
হবে না?
হবে না।
এত দাম বেশি কেন?
ফিক্সড রেট 17 হলে দেওয়া যাবে। আজকে তো দাম কম আছে না।
ঠিক, 17, 14.5। আচ্ছা ঠিক আছে, তা থাক তাহলে আমরা দেখি আরো।
আচ্ছা ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো বাজারটা একটু বলবেন।
ছাগলের বাজারটা মোটামুটি জমজমাট, ছাগলের দাম সহনীয়ই আছে, তারপরেও কিছুটা একটু চলতেছে আর কি। যাই হোক, মোটামুটি ভালো বাজার।
জি দর্শক, আমাদের বিল্লাল ভাইয়ের ছাগল কথাবার্তা এতক্ষণ চলছিল ভাই। তো মোটামুটি তো ছাগল তো দেখতে পাচ্ছি, খুবই চমৎকার চমৎকার ছাগল দেখতে পাচ্ছি, খাসি ছাগল এবং কুরবানি উপযোগী খাসি, মোটামুটি মিডিয়াম ছোট সব রকমই তো আসে ইনশাল্লাহ।
জি বলেন। জি জি জি, সব খাসি ভাই, সব খাসি। জি জি, কুরবানি উপযোগী সব দাতা ছাগল, সব রকম আছে ভাই।
আচ্ছা একটু যদি ছোট থেকে শুরু করি, কেমন চাচ্ছেন এটা ভাই?
আপনার এটা 14 কেজি মাংস আছে ভাই, 15,000 টাকা পড়বে।
14 কেজি হবে ভাই?
অবশ্যই হবে।
আচ্ছা মাশাআল্লাহ, 14 কেজি মাংস আছে। আচ্ছা এরপরটা ভাই,
এটা আপনার 14,000 টাকা পড়বে, 13 কেজি মাংস ভাই।
বাহ খুবই ভালো লাগলো, একবারে শর্টকাটে বলে দিল। আচ্ছা এটা ভাই
ওইটা আপনার 15 কেজি মাংস 16,000 টাকা পড়বে ভাই, পড়বে।
16,000 টাকা পড়বে মাশাআল্লাহ। আর বড় যেটা আমরা দেখতে পাচ্ছি যে বিগ সাইজের, এগুলো কেমন চাচ্ছে?
এটা 17,000 টাকা পড়বে, 16 কেজি মাংস ভাই।
এত বড় ছাগল 17,000 টাকা দেবেন?
জি ভাই, দাম কম না ভাই, না প্রচুর দাম কম ভাই।
মাশাআল্লাহ, দাম কম না ভাই? আচ্ছা ভাই নাম্বার একটু বলে দেন ভাই।
আমার নাম্বার 0194961
4928।
ভাই ছোট বাচ্চাকে আপনাদের কাছে পাওয়া যায় না?
অবশ্যই ঈদের পরে ভাই, ঈদের পরে ভাই।
ঈদের পর হবে, তবে এখন অত জমজমাট কুরবানি ঈদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, কুরবানির সময় আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আজকের সবচেয়ে ঝিকরগাছা হাটের বড় বড় বিগ সাইজের, মিডিয়াম সাইজের এবং ছোট সাইজের বেশ কিছু কুরবানি উপযোগী ছাগল। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনাদেরকে দাওয়াত করছি চলে আসুন কুরবানির উপযোগী সুন্দর সুন্দর ছাগল নিতে এই ঝিকরগাছা ছাগলের হাটে। এটার অবস্থান যশোর জেলা ঝিকরগাছা উপজেলার পাশেই, কপোতাক্ষ পাশে এই হাটটা অবস্থিত। সপ্তাহে কিন্তু 2 দিন এই হাটটা হয়, রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।